অহংকার, দম্ভ, হতাশা, সুপেরিয়রিটি কমপ্লেক্স নাকি অন্য কিছু? তামিম ইকবাল এসব করছেন আসলে কি থেকে? বয়স যখন মানুষের উত্তেজনাকে প্রশমিত করে স্থিরতার দিকে নিয়ে যায়, সদ্য অবসর নেওয়া তামিম সেখানে নব্য ক্রীড়াঙ্গনে পা রাখা বালকের মতোই হম্বিতম্বি করে চলেছেন। তুচ্ছ কারণে এর ওর উপর চড়াও হচ্ছেন। খেলার মাঝে ঘটা নগণ্য ঘটনা সচরাচর সবাই যা ইগনোর করে যান, সেগুলোকে কেন্দ্র করে বিনা প্রয়োজনে আগ্রাসন দেখাচ্ছেন তামিম। নিয়মিত শিরোনাম হচ্ছেন মাঠ কিংবা মাঠের বাইরের বিভিন্ন ঘটনায়। চলতি বিপিএল এর সিলেট পর্বে রংপুর রাইডার্সের বিদেশি ক্রিকেটার অ্যালেক্স হেলসের সঙ্গে বিবাদে জড়িয়েছিলেন তামিম। মেজাজ হারিয়ে সেদিন হেলসের দিকে তেড়েও যান। কোনো মতে তাকে টেনে ধরেন রংপুরের টিম ডিরেক্টর শাহনিয়ান তানিমল, বাকি ক্রিকেটার এবং স্টাফরা। ঘটনার জেরে জরিমানাও গুনেছেন তিনি। কিন্তু এর 6 দিন পরই তর্কে জড়ালেন সাব্বির রহমানের সঙ্গে একদমই গায়ে পড়ে। ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস ম্যাচের দ্বিতীয় ইনিংসের নবম ওভারে ঢাকার 140 রানের টার্গেটে ব্যাট করছিল ফরচুন বরিশাল। ক্রিজে অপরাজিত দুই ব্যাটার তামিম ইকবাল এবং ডেভিড মালান। তামিমের একটি শট ঠেকিয়ে ঠেকিয়ে বোলার বা উইকেট কিপারের কাছে বল না পাঠিয়ে একটু সামনে ছুড়ে ফেলেন সাব্বির। ক্রিকেটের পরিভাষায় বলতে পারেন ফেক ফিল্ডিং। কিন্তু বিষয়টা ভালোভাবে নেননি তামিম ইকবাল। উত্তেজিত হয়ে ক্রিজে দাঁড়িয়ে চেঁচিয়ে সাব্বিরকে বলেছেন, বেশি লাগতে যেও না সাব্বির, বেশি লাগতে যেও না।
See if you can get straight. Said this and say.
এটা শোনার পর সাব্বির তামিমের দিকে এগিয়ে আসলে পরিস্থিতি সামাল দেন ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা। ফিল্ড আম্পায়ারও তাদের শান্ত রাখার ভূমিকা পালন করেন। খেলায় জিতে ম্যান অব the match হন তামিম। এরপর ঘটিয়েছেন আরেক ঘটনা। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য মঞ্চের পাশে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেও বোর্ড সভাপতি ফারুক আহমেদ এসে পৌঁছাননি। পরে বিরক্ত হয়ে আর মঞ্চে ওঠেননি তামিম। পুরস্কার আনতে পাঠিয়ে দেন নাজমুল হোসেন শান্তকে। তবে দিন শেষে সংবাদ সম্মেলনে ঠিকই এসেছেন তিনি। নানা গিমিক দিয়ে সাংবাদিকদের তুষ্ট রাখতে তামিমের চেষ্টার কমতি আগেও ছিল না, এখনও নেই। নিজের খেলোয়াড়ি জীবনে বহুবার সহকর্মী, বোর্ড আর মাঠের প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে আপত্তিকর আচরণ করেছেন তামিম ইকবাল। চলুন পেছনে ফিরে দেখা যাক।
বাইনচোদের মানুষদের মতো এখানে কথা বলতে থাকেন।
জাতীয় দলে আসারও আগে 2006 সালে জাতীয় লীগের খেলা চলাকালীন সময়ে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে সতীর্থ তালহা জুবাইরের সঙ্গে অখেলোয়াড়ি আচরণ করে নিষিদ্ধ হন তিনি। তালহা জুবাইর বয়সে তামিমের সিনিয়র, মাশরাফির ব্যাচমেট। 2010 সালে বিসিবি থেকে তামিমের চিকিৎসার জন্য অস্ট্রেলিয়া পাঠানোর ব্যবস্থা করা হয়। অধিনায়ক ছাড়া যে কোনো খেলোয়াড়ের জন্য ইকোনমি ক্লাসে যাওয়ার নিয়ম ছিল সে সময়। কিন্তু তামিম বিজনেস ক্লাস ছাড়া যাবেনই না। নিয়ম সম্পর্কে বুঝিয়ে বলা হলেও উল্টো বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের সহকারী ম্যানেজার শরীফুল ইসলাম সেলিমের সঙ্গে দুর্ব্যবহার করেন তামিম। ঘটনাস্থলে ছিঁড়ে ফেলেন অস্ট্রেলিয়ার ভিসা ফর্ম। বিসিবির তৎকালীন ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী থেকে শুরু করে তামিমের চাচা আকরাম খান এবং বিসিবির মিডিয়া কমিটির প্রধান জালাল ইউনুসও তামিমকে বাগিয়ে আনতে পারেননি। তামিমও পাল্টা অভিযোগ করেন, এর আগে সাকিব এবং মাশরাফিকে বিজনেস ক্লাসে পাঠানো হয়েছে। উত্তরে জালাল ইউনুস জানান, তারা দুজনই অধিনায়ক হিসেবে অস্ট্রেলিয়া গেছেন। তাৎক্ষণিকভাবে মেনে না নিলেও এ নিয়ে বহু জল ঘোলা করার পর শেষ পর্যন্ত মাশরাফি বোঝানোর পর ইকোনমি ক্লাসে যেতে রাজি হন তামিম। 2012 সালের 3 জানুয়ারি আশরাফুলের উপরও চড়াও হন তামিম ইকবাল। ওল্ড ডিওএইচএস এবং ভিক্টোরিয়ার ম্যাচে ওল্ড ডিওএইচএস এর ক্রিকেটার ফয়সাল হোসেন ডিকেন্সের এলবিডব্লিউ আউট নিয়ে আপত্তি তোলেন সতীর্থরা। অধিনায়ক আশরাফুল বিষয়টা মাঠের আম্পায়ার আনিসুর রহমানের নজর আনতে চাইলে ক্ষিপ্ত হয়ে ওঠেন তামিম। ক্রোধে উন্মত্ত তামিম সে সময়ের তারকা আশরাফুলের গলা টিপে ধরতে যান। ভাগ্যিস আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত এগিয়ে আসেন, আশরাফুলকে সরিয়ে নিয়ে যান তিনি। ম্যাচ শেষে সরি বলতে সাকিব ছুটে গেলেন আশরাফুলের কাছে, কিন্তু তামিম তাকে বলেন, সাকিব সরি বলবি না। এমন ন্যাক্কারজনক ঘটনা আচরণের পর ফের এক ম্যাচ নিষিদ্ধ হন তামিম। সাথে গুনতে হয়েছিল 5,000 টাকা জরিমানা। 2012 সালের 22 জানুয়ারি দুরন্ত রাজশাহীর হয়ে মাঠে নেমেছিলেন তামিম। আউট হয়ে ফেরার সময় এক ভক্ত বললেন, আর একটু ধরে ব্যাটিং করলে ম্যাচটি জিততে পারত দল। সাথে সাথে অশালীন গালি ছুড়ে ব্যাট দিয়ে পেটানোর হুমকি দেন সে ভক্তকে। এখানেই শেষ নয়, সেই তরুণকে ধরে নেওয়া হয় বিসিবির নিরাপত্তা উপদেষ্টার কক্ষে। ভক্তের সঙ্গে এমন আচরণকে ভালোভাবে নেননি খোদ বিসিবির নিরাপত্তা উপদেষ্টাই। 2016 সালের বিপিএল এর সতীর্থ জহিরুল ইসলাম অমিকে মাঠে কোনো একটা মেসেজ পাঠানো হয়েছিল, তিনি সেভাবে কাজটা করতে পারেননি। ঘরের কথা পরকে জানাতে গিয়ে ঢোল বাজান তামিম। সংবাদ সম্মেলনে তীব্র কটাক্ষ করেন নিজ দলে নিজের সাথে নামা অন্য ওপেনার জহিরুল ইসলাম অমিকে।
এই ধরনের ক্রিকেট যদি এই স্টেজে ওই ডাল ভাতের মতো বলে বলে খাওয়া দিতে হয়।
এর কদিন পরই 2016 সালেরই 12 জুন বিকেএসপিতে আবাহনী ও প্রাইম দোলেশ্বরের ম্যাচে তামিমের বিরুদ্ধে বাজে আচরণের অভিযোগ তুলে মাঠ ছাড়েন দুই আম্পায়ার গাজী সোহেল এবং তানভীর আহমেদ।
আবাহনী দোলেশ্বর ম্যাচের দুই আম্পায়ার গাজী সোহেল আর তানভীর আহমেদকে যেন পেয়ে বসলেন।
দোলেশ্বরের ইনিংসের 15.4 ওভারে সাকলাইন সজীবের বলে রকিবুল হাসানের বিপক্ষে স্ট্যাম্পিংয়ের একটি জোরালো আবেদনে সাড়া দেননি আম্পায়ার গাজী সোহেল। এ সময় আম্পায়ারদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন তামিম। শাস্তি হিসেবে এক ম্যাচ নিষিদ্ধ হওয়ার পাশাপাশি তাকে 1 লাখ টাকা জরিমানা করে বিসিবি। এমন অনেক বিতর্কে জড়িয়ে থাকা তামিম ইদানিং নিজেকে নিষ্পাপ উপস্থাপনের কেমন জানি দৃষ্টিকটু এক চেষ্টা চালান। একজন পেশাদার খেলোয়াড়ের পক্ষে কথা বলবে তার পারফরম্যান্স। মিডিয়ার সামনে নিজেকে ভালো মানুষ সাজানোর ঠিক কি প্রয়োজন তা ঠিক ঠাউরে আসে না অনেকের। কিন্তু না, আপাতত সংবাদ সম্মেলনই তামিমের প্রিয় নাট্যমঞ্চ। এখানেই তিনি নিয়মিত বিরতিতে খেলা দেখান।